নিয়ে করছে এবং দেশ বিরোধী দেশকে অস্থিতিশীল করা ষড়যন্ত্র এমনি এমনি সে গ্রেপ্তার হয় নাই ইস্কন নাকি ধর্মীয় সংগঠন আমার কথা হলো ইস্কন যদি ধর্মীয় সংগঠন হয় বক্তব্য তো দেয় বড় বড় বক্তব্য তো রাজনৈতিক এবং এই ইস্কন বলেছিল বাংলাদেশে ইস্কন প্রতিষ্ঠিত হয়েছে হাসিনাকে শক্তিশালী করার জন্য বাংলাদেশে নাকি ইস্কন প্রতিষ্ঠিত হয়েছে আওয়ামী লীগকে শক্তিশালী করার জন্য আজকে সেই ইস্কন হাসিনা পড়ে যাওয়ার পরে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে বিষয়টা রকম যে হাসিনার পতন হয়নি মানে ইস্কনের পতন হয়েছে এইরকম আওয়ামী লীগের পতন হয়নি হিন্দুদের পতন হয়েছে আমার কথা যে আওয়ামী লীগের পতনে হিন্দুরা এত খেপলো কেন কেন আমরা কি হিন্দুদের মাথায় বাড়ি দিয়েছি হ্যাঁ আমরা কি হিন্দুদের কাপড় খুলে নিয়েছি এগুলো কি ধরনের কথা হিন্দু ভাইরা সবাই চট্টগ্রামে চলে মানে চট্টগ্রাম কোর্টে চলে আসেন আদালত প্রাঙ্গণে চলে আসেন সনাতনীরা চট্টগ্রাম প্রাঙ্গণে চলে আসেন এই এইভাবে ডাক দিয়ে দিয়ে হিন্দুদের এক জায়গায় করা হয়েছে হিন্দু ভাইদেরকে আমি জানতে চাচ্ছি চট্টগ্রামে যে সাইফুল অ্যাডভোকেট সাইফুলকে হত্যা করা আছে এই হত্যাকাণ্ড আপনারা করেছেন কিনা এই দায় আপনাদেরকে নিতে হবে আপনাদেরকে বলতে হবে আপনারা করেছেন কিনা অথবা যারা করেছে তাদের বিরুদ্ধে আপনাদের প্রতিবাদ করতে হবে আপনাদের বিক্ষোভ করতে হবে না হলে আমরা মনে করব আপনারা কমিউনিটি সন্ত্রাস করেছেন আপনারা কমিউনিটি হত্যাকাণ্ড করেছেন এই ঘটনার পরে এই বাংলাদেশে কোনো কার্যক্রম হতে পারে না আজকে যে ধরনের সাম্প্রদায়িক সংঘাত ছড়াচ্ছে যে ধরনের বিষ ছড়াচ্ছে রংপুরে মহাসমাবেশ বগুড়ায় মহাসমাবেশ চট্টগ্রামে মহাসমাবেশ ঢাকায় সমাবেশ বলে আট দফা থেকে এক দফা নাটক আমরা আমরা চুপ করে আছি আমরা কিছু করছি না তার মানে চুপ করে থাকবো কিছুই করব না এরকম ভাইবেন না আমাদের একটি স্পষ্ট শক্তি রয়েছে সেটি হলো বাংলাদেশের নব্বই শতাংশ বেশি মুসলিম এবং এখানে আট শতাংশ হল হিন্দু যদি হিন্দুরা আমাদের এই গণ সরকারকে বিরক্ত করে গণভুত্থান সরকারকে পতনের চেষ্টা করে এবং আওয়ামী লীগের হয়ে কাজ করে তাহলে এইভাবে যদি মানুষ হত্যা করে তাহলে আমরা স্পষ্ট করে বলছি যে আমরা মুসলিমরা আমাদের যে পারচেজিং পাওয়ার আছে সেইটাকে প্রয়োগ করব আমরা আমাদের মুসলিম নাগরিকদেরকে বলতে বাধ্য হব যে আপনারা হিন্দুদের এই ষড়যন্ত্র বন্ধ না হওয়া পর্যন্ত অথবা হিন্দুরা এই ষড়যন্ত্রের সঙ্গে নাই এই ধরনের ঘোষণা না দেওয়া পর্যন্ত আমরা হিন্দুদের মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনবো না হিন্দুদের দোকান থেকে কাপড় কিনবো না হিন্দুদের দোকান থেকে সবাই করবো না স্পষ্ট কথা কতক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত ষড়যন্ত্র বন্ধ না হয় আমরা জিনিসপত্র কিনে ওদেরকে অর্থায়ন করবো আর সেই অর্থ স্কলে ডোনেশন করে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে রয়ের পক্ষে কাজ করবে আমরা এটা হতে দেব না স্পষ্ট করছি আমরা আমরা ভারতের সাথে এই যে সীমান্তের যে যোগাযোগ এগুলো আপাতত চাই না এরা এগুলো থাকলে ষড়যন্ত্র করে বাংলাদেশের টাকা ভারতে চলে যায় ওই সীমান্ত যখন বন্ধ করার কথা বলছে না তখন বাংলাদেশের নাগরিকরা আলহামদুলিল্লাহ বলছে তারপরে বলছে ভারত থেকে কি যেন আমদানি হচ্ছে না সঙ্গে সঙ্গে বাংলাদেশের নাগরিকরা বলছে আলহামদুলিল্লাহ ভারত এবং বাংলাদেশের বাণিজ্য ঘাটতি হিউজ প্রায় দশ বিলিয়ন ডলার ছিল আমরা ভারতের পণ্য বয়কটের মাধ্যমে এটাকে কমিয়ে ফাইভ পয়েন্ট নাইন নাইন বিলিয়ন ডলারে নেমে এনেছি আমরা আজকে বলছি এটা লজ্জাজনক অনেক হিন্দু ভাই বলেছে যে আমরা মুসলিমরা ভারতের পণ্য বয়কট করলে ওরা হিন্দুরা ভারত থেকে সারা বছরের জন্য পণ্য কিনে নিয়ে আসবে এত প্রেম কেন ভারতের প্রতি জিজ্ঞাসা করছি আমাদের তো সৌদি আরবের প্রতি প্রেম থেকে সৌদি আরবে দালালি করি না আপনারা কেন ভারতের দালালি করেন বাংলা বেশকে ভালোবাসার চেষ্টা করেন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ করেন আপনারা এগুলো আমার চট্টগ্রামের প্রতিবেদন চলে আসছে এগুলো ইস্কন আওয়ামী লীগ নেতাদেরকে নিয়ে এই ষড়যন্ত্র করছে এবং দেশ বিরোধী দেশকে অস্থিতিশীল করা ষড়যন্ত্র এমনি এমনি সে গ্রেপ্তার হয় নাই এবং এটা অদ্ভুত বিষয় যে হিন্দু হলে কারো বিচার করা যাবে না হ্যাঁ আমাদের কি আমাদের সার্বভৌমত্বের প্রশ্ন দাঁড়িয়েছে যে সার্বভৌমত্ব সংকট তৈরি হয়েছে যে কেউ হিন্দু হইলে ও সন্ত্রাসী হইলেও বিচার করা যাবে না হিন্দু ও শ্রীপ্রদীপ মুসলিম নারীদেরকে ধর্ষণ করেছে মুসলিমদের ক্রোস দিয়েছে অথচ তাকে এখনো বিচার হচ্ছে না তার ফাঁসি হচ্ছে না আমরা এইগুলো স্পষ্ট করা রাষ্ট্রকে স্পষ্ট করতে হবে যে হিন্দু হলে সে সন্ত্রাস হলেও বিচার করা যাবে কিনা রাষ্ট্রকে স্পষ্ট করতে হবে ইস্কনকে আগামীকালের মধ্যে নিষিদ্ধ করতে হবে

বিএনপির সরকার না এ সরকার আমাদের এ সরকার সমগ্র মানুষের কোন পক্ষ এখানে চলবে না কোন পক্ষপাতিত্ব চলবে না কথা আবার বললাম কথা স্টে ফরওয়ার্ড যে বাজারে সংশোধনের চেষ্টা করবে বাংলাদেশে ধরে ধরে তাদেরকে ল্যাম্পোস্টের সামনে ধরে রাখবো দুনিয়া যাবে ল্যাম্পোস্টের সাথে যদি এই কথার মধ্যে যদি জঙ্গিত্ব প্রকাশ পায় তো আমি সবচেয়ে বড় জঙ্গি ইসকন ইসকন যে আধিপত্য বিস্তার করেছে পুরো পৃথিবীতে তাদের কাজ কি আপনারা কি জানেন ইস্কনের কাজ কি পুরো বাংলাদেশে রয়ের কাজ যা ইস্কনের কাজ তা কাজ হলে গিয়ে করা এটার কাজ হলে গিয়ে এদের কাজ হলে গিয়ে সব সময় শোষকের বিরুদ্ধে থাকা যে শোষণ করে এদের পক্ষে থাকে সব সময় সরি দুঃখিত সব সময় শোষকের পক্ষে থাকে তো কি বুঝলেন ইস্কন ইস্কন কি আপনার আত্মীয় সজন কেস্কন আছে индуত্তম অনুকারী ইসকন মানে হলো কি হিন্দুদের একটা সংগঠন কিন্তু আমরা তো মানো করি না ইসকন মানে হলো গিয়ে সকল সম্পৃতি কারণ আমি তো বলে বৌদ্ধদের ইসকন নিয়ে কথা বলতে দেখি না কোন খ্রিস্টান কি কিছু নিয়ে কথা বলতে দেখি না তো তোমাদের এত সাহস হলো কেন ইসকন নিয়ে তোমাদের এত সাহস হলো কেন তোমরা আমাদের দেশে কি চাইছো তোমরা কি রয়ার কাজটা করতেছো আমাদের দেশে নাকি আরএসএস এর কাজ করতেছো পিটু চামনা তুমি করব আমরা কথা বলবে পিআরপি রাহুল আপনারা দেখেছেন জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনা পতন হওয়ার পরেও বাংলাদেশে একের পর এক ষড়যন্ত্রে ষড়যন্ত্র করেই যাচ্ছে সেখান থেকে আমি শুধু এটুকু বলতে চাই যে এই ইস্কন এই ইস্কন যে একটি জঙ্গি সংগঠন সেটা আবারও তারা প্রমাণ করলো এবং এ আজকে যে চট্টগ্রামে যে হত্যা হয়েছে সেটি যে একটি পরিকল্পিত হত্যা তার বড় প্রমাণ হলো যখন আদালতে সাইবুল আদালতে ওদের বিচার কার্য শুরু হয়েছে ওই মুহূর্তে সাইবল বিচারপতি সাইবুল সাহেবকে হত্যা করা হয় ঠিক একই সময় হয় মোদী সরকার এবং পশ্চিমবঙ্গের একজন সে বিবৃতি দিয়েছে যে চিন্ময়কে যদি মুক্ত না করা হয় তাহলে তারা আরো উগ্রবাদী করবে আমি শুধু একটুকু বলতে চাই বাংলাদেশের জনগণকে আপনারা প্রত্যেকে প্রত্যেককে একটা মেসেজ দিয়ে দিবেন যে ইস্কন আর এবং রয়ের তৈরি জঙ্গি একটি সংগঠন এবং হাসিনা অন্যতম একটি ইনস্ট্রুমেন্ট যে ইনস্ট্রুমেন্টকে কাজে লাগিয়ে তারা বারবার বাংলাদেশে বড় রকমের একটি দাঙ্গা সৃষ্টি করে বর্তমানের ইউনু সরকারের যে ভাবপূর্তি আছে সেটিকে নষ্ট করার চেষ্টা করছে ধন্যবাদ